আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাতক্ষীরা জেলার তথ্য গবেষণা ও প্রচারের বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাটকেলঘাটা থানা শাখার। স্মরণ করতেছি সেই সকল ভাইদের যারা দেশের জন্য, দেশের মানুষের অধিকারের জন্য, দেশের অসহায় মানুষের জন্য নিজের জীবনের তাজা রক্তকে ঢেলে দিয়েছিল, তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি। সম্মানিত হাজিরিন, বিজয়ী হাওয়া কেবল আমাদের গায়ে লেগেছে, এখনো আমরা বিজয়ী হইনি, এখনো আমরা বিজয় অর্জন করতে পারি নাই। বিজয়ী সেই দিন হব যেদিন এই বাংলাদেশ থেকে স্বৈরা শাসক নামক কোন মানুষ বাংলাদেশে থাকতে পারবে না। মনে রাখতে হবে, ব্রিটিশ সরকার এই বাংলাদেশ থেকে চলে গিয়েছিল, তবে ব্রিটিশ সরকারদের কিছু বীজ রোপণ করে গিয়েছিল। তেমনি ভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এরা বাংলাদেশ থেকে চলে গেছে, তবে এদের এখনো বীজ রোপণ করে গেছে। মনে রাখতে হবে, এদেরকে উৎখাত করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আহ্বান জানাই, এতদিন যাবৎ আপনারা অনেক গোলামি করেছেন। প্রশাসনিক ভাইরা, আপনাদেরকে বলতে চাই, এতদিন যাবৎ আপনারা অনেক গোলামি করেছেন। পরের কথায় আমার অসহায় মানুষের বুকে, আমার ছাত্র ভাইদের বুকে বুলেট আপনারা গুলি করেছেন, তাদেরকে হত্যা করেছেন, আর করিয়েন না। যদি আবার এরকম দুঃশাসন আপনারা দেখান, যদি এরকম আর কোন অসহায় ভাইকে আপনারা যদি হত্যা করেন, আমার কোন বোনকে যদি নির্যাতিত হতে দেখি, তবে মনে রাখবেন আমাদের বাংলাদেশের ছাত্র ভাইরা যেমনি ভাবে তারা তাজা রক্ত দিয়েছে, আবার দিতে প্রস্তুত হয়ে যাবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমার বাংলাদেশের কিছু শিক্ষিত মানুষ বলতেছিল বাংলাদেশ পাকিস্তান হতে যাচ্ছে। আসলে বাংলাদেশ পাকিস্তান হতে চায় নাই, বরং পাকিস্তান এখন বাংলাদেশ হতে চেয়েছে। মনে রাখতে হবে, পাকিস্তান শিক্ষা নিয়েছে বাংলাদেশের ছাত্রদের কাছ থেকে কিভাবে তাদের অধিকার আদায় করতে হয়, কিভাবে তাদের ভাষার অধিকার আদায় করতে হয়, তাদের শিক্ষার অধিকার আদায় করতে হয়। অতএব যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান জানাই আমরা, আপনারা আর এভাবে সত্যকে গোপন রাখিয়েন না। যেটা আপনাদের সামনে আসে, সে যে সংগঠনের লোক হয় না কেন, সে যদি আমার ইসলামী আন্দোলনের লোক হয় অন্যায় করে, সে যদি বিএনপির লোক হয়, সে যদি জামাতের লোক হয়, সে যদি জমিয়াতের লোক হয়, সামনে প্রকাশ করে দেন। সম্মানিত হাজিরিন, আমাদের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত অনেক সরকার আমরা দেখেছি, অনেক মানুষের চিৎকার আমরা শুনেছি, অনেক হুজুরদের গরম গরম বক্তব্য মাহফিল ময়দানে আমরা শুনেছি, কিন্তু দেখা গেছে শেষ পর্যায়ে এসে আজকের এই স্বৈরাচার সরকারকে পতন করার সময় যখন তারা বুঝতে পারে নাই যে আসলে সরকার পতন হবে কিনা, তারা সংশয়ের ভিতর ছিল যে আসলে পতন হবে কিনা, না জানি যদি সরকার থেকে যায় তখন আমার কি অবস্থা হবে। তাদের দেখা যায় নাই যে সমস্ত বক্তাগুলা ওই শীতের সময় মানুষদেরকে তাদের কম্বলবিহীন লেপবিহীন শরীর গরম করে ফেলাতো, সে সমস্ত বক্তাদের দেখা যায় নাই। দেখা গেছে কখন, যখন স্বৈরাচার সরকার দেশ থেকে পলায়ন করছে, আর সে সময় তারা বিজয় মিছিল নিয়ে সামনে স্লোগান দিয়েছে যেন মনে হচ্ছে আমরা এই বিজয় অর্জন করেছি। তবে আপনাদেরকে সাধুবাদ জানাই, মাঠে তো লাগছেন, ধন্যবাদ আপনাদেরকে। তবে সাধারণ মানুষ আপনাদেরকে সজাগ হতে হবে। এক কাপ চায়ের বিনিময়ের জন্য আমাদের এই তাজা রক্ত আবার জমিনে ফেলতে না হয়, এমন স্বৈরাচার সরকার যেন আবার বাংলাদেশে গঠিত না হয়, এই উদাত্ত আহ্বান জানিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর প্রতি আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।